ইনশাল্লাহ সিনেমা হলে যাওয়ার দেখারও ইচ্ছা আছে। যেহেতু উনি একজন মানে শাকিব খান, আমার মনে হয়েছে যে শাকিব খান একদম ওয়ান অফ the best একটা মুভি করেছে, আর নিউ একটা থিম তার মধ্যে আমি দেখেছি, সো দেখার ইচ্ছা আছে আর কি।
এটা
পূজা চেরিকে ভালো লাগে, অপু বিশ্বাসকেও ভালো লাগে। আমাতে জগতে যাওয়ার একদম ইচ্ছা নেই, তবে আপাতত ব্র্যান্ড প্রমোটিং এবং লাইভ প্রেজেন্টের কাজটাকেই প্রাধান্য দিতে যাচ্ছি। এই তো।
সাম্প্রতিক সময় বাংলাদেশ জুড়ে আলোচনা সৃষ্টি করেছে একটা সিনেমা তুফানের টিজার, শাকিব খানের এই মুভিটা।
আচ্ছা, শাকিব খানের, জি।
এই মুভির টিজারটা কি আপনার দেখা হয়েছে?
ট্রেলারটা যেটা বলছেন, হ্যাঁ ট্রেলারটা দেখা হয়েছে। ইনশাল্লাহ সিনেমা হলে যাওয়ার দেখারও ইচ্ছা আছে। যেহেতু উনি একজন মানে শাকিব খান, আমার মনে হয়েছে যে শাকিব খান একদম ওয়ান অফ the best একটা মুভি করেছে, আর নিউ একটা থিম তার মধ্যে আমি দেখেছি, সো দেখার ইচ্ছা আছে আর কি।
এটা বর্তমান সময়ে বাংলাদেশের নায়িকাদের মধ্যে আসলে স্পেসিফিক যদি বলতেন, আপনার কাছে সবচাইতে বেশি কাকে ভালো লাগে নায়িকা যারা কাজ করছে?
নায়িকার মধ্যে হচ্ছে পূজা চেরিকে ভালো লাগে, অপু বিশ্বাসকেও ভালো লাগে, এই তো।
আরেকটা ব্যাপার জানতে চাই, সেটা যেহেতু বললেন যে দু একজন নায়িকাকে আপনার ভালো লাগে, সম্প্রতি দেখলাম শাকিব খানের কোনো সিনেমায় বাংলাদেশি কোনো নায়িকাকে কাজ করানো হচ্ছে না, সেক্ষেত্রে কি এটা নায়িকাদের ব্যর্থতা নাকি শাকিব খানকে নিয়ে যারা কাজ করছে তাদের ব্যর্থতা?
আচ্ছা, এটা বিষয়ে আমি কি বলবো আমি বুঝতে পারছি না। এটা নায়িকাদের ব্যর্থতা হতে পারে, বা নিজেকে ওইভাবে শাকিব খানের পাশে কাস্ট করার জন্য বা করছে না, বা হতে পারে, আমি ঠিক জানি না, মানে এই বিষয়ে আমি কি বলবো আমি বুঝতে পারছি না।
আরেকটা ব্যাপার যদি আপু, আপনি যেহেতু একটু নার্ভাস, আপনাকে একটু বলতে চাই, যেহেতু সোশ্যাল মিডিয়াতে যেহেতু আছেন জানেন, সাম্প্রতিক সময় শাকিব খানকে বিয়ে করার জন্য বা এরকম একটা কথা উঠছিল যে তৃতীয় বউ হবে মিষ্টি জান্নাত, সেক্ষেত্রে তিনি স্টেটমেন্ট দিয়েছে যে শাকিব খান আসলে তার যোগ্যতা না, যোগ্য না, ইভেন কি শাকিব খান তার সাথে যে লেখাপড়ার যোগ্যতা দিক দিয়ে তার সাথে যায় না।
আচ্ছা আচ্ছা,
আসলে এই ব্যাপারটাকে কিভাবে দেখেন যখন একজন সুপারস্টারকে নিয়ে এই সমস্ত মন্তব্য আসে সোশ্যাল মিডিয়ায় তখন?
আমি এই বিষয়ে আসলে কিছু বলতে পারছি না।
আর নারীদের উদ্দেশ্যে আপনার কি বলার থাকবে?
নারীদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, প্রত্যেকটা নারীকে ইন্ডিপেন্ডেন্ট হতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। সেটা হোক ওয়াইফ বলো, মানে যার পড়াশোনার সবাই বলে যে নিজের পায়ে দাঁড়াতে হলে পড়াশোনার যোগ্যতাটা লাগে, পড়াশোনার যে মানে কোয়ালিফিকেশনটা লাগে। আমি বলবো যে পড়াশোনা ছাড়াও কিন্তু অনেক মেয়েরা নিজের পায়ে দাঁড়ানোর জন্য, সেটা মানে নিজের গুণ দিয়ে, যেটা রান্না হোক আর সেলাই হোক, what ever it is, মানে যেটাই হোক, আপনি নিজের পায়ে দাঁড়ানোর জন্য কিছু না কিছু করতেই হবে আপনাকে। সেটা আর নিজের নামটা মানে ধরে রাখতে হবে, লাইক একটা ফ্যামিলিতে জানি আপনাকে যাতে কেউ কথা না বলতে পারে যে আপনি এরকম আপনি সেরকম, অবভিয়াসলি। সো মানে একটা জায়গা তৈরি করে নিতে হবে, পরিবারে হোক আপনার একটা পরিবেশে হোক, আপনার একটা জায়গা করে নিতে হবে, যদি কেউ আপনাকে আঙ্গুল তুলে কথা না বলতে পারে যে মেয়েটা এরকম, মেয়েটা জাস্ট কিছু পারে না এরকম এরকম যাতে না বলতে পারে। সেটা আপনার ছোট গুণ, একটু একটা গুণ হোক, সেটাই আপনার সবার সামনে তুলে ধরতে হবে, এই আর কি।